আরেকজন আসামি কথিত যশা সাংবাদিক জনাব শফিকুর রহমান, উনি বিজ্ঞ আদালতে আসবেন। ওনার ব্যাপারটা হচ্ছে ওনার যেই পাঁচ সাত বছরের দণ্ড, এটা মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্থগিত করেছে উচ্চ আদালতে, অর্থাৎ আপিল আদালতে আপিল দায়েরের শর্তে। কিন্তু এই ক্ষেত্রে ওনাকে নিম্ন আদালতে এসে আত্মসমর্পণ করতে হবে এবং আত্মসমর্পণ করে ওনাকে ওকালতনামা দিতে হবে এবং ওনার যে গ্রেপ্তারি পরোয়ানা আছে সেটা প্রত্যাহার করে নিতে হবে। এই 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 জন্য আজকে আসবেন। আশা করি সাড়ে দশটা থেকে এগারোটার ভিতর হয়ে যাবে।
এক্ষেত্রে মাহমুদুর রহমান মান্নাকে যেমন আত্মসমর্পণ করে কারাগারে যেতে হয়েছে, যেহেতু আপনি বলছেন যে তার গ্রেপ্তার প্রত্যাহার করা হবে, তাহলে তিনি আত্মসমর্পণ করলে আজ কারাগারে যাচ্ছেন না, এটা তো নিশ্চিত। এটা একটু বিষয়টা পরিষ্কার করেন।
জি, তিনি জি তিনি কারা আইনগতভাবে যেই যে যে পদ্ধতি, এতে উনি কারাগারে যাচ্ছেন না এবং কারাগারে যাওয়া ব্যতীতই উচ্চ আদালতে আপিল করতে পারবেন।